আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, টমি হিলফিগারের তিনটা গ্যাবার্ডিং প্যান্ট আমাদের শোরুমে ইনহাউস হয়েছে এবং এই কাপড়গুলো হচ্ছে Pakistani cotton, hundred percent Pakistani cotton, export quality Tommy হিলফিগারের। এত ঠান্ডা ফেব্রিক্সগুলো, আমি যদি হাত এইভাবে দিয়ে ধরে রাখি প্রচুর ঠান্ডা, মানে আপনারা নেওয়ার দরকার নাই, আমাদের শোরুমে এসে শুধু একবার দেখে যাবেন। এত ঠান্ডা এই কাপড়গুলো, যত গরম হোক পরে খুব আরাম পাবেন। তিনটা কালারের চলে আসছে, তার মধ্যে এটি একটি কালার, আর এটা হচ্ছে ব্যাক সাইড। আপনাদের একটু দেখাই, স্টিচগুলো দেখুন, সেলাইগুলো দেখুন, কত সুন্দর ফিনিশিং, শেপটাও যথেষ্ট সুন্দর। আর এখানে প্রত্যেকটা দেশের প্রাইস রেট দেওয়া রয়েছে। পাশাপাশি এদের যে বাটনটা দেখেন, অরিজিনাল টমি হিলফিগারের বাটন, পাশাপাশি পিছন সাইডটা দেখুন, অরিজিনাল টমি হিলফিগারের repeat. Size level, care level তো রয়েছে। ইনার সাইডটা একটু দেখাই আপনাদেরকে, অসম্ভব সুন্দর ও পকেট প্রিন্ট, প্রত্যেকটা পকেটের কাপড় কিন্তু প্রিন্টের কাপড়। এছাড়াও এখানে তো আপনার সিলিকা আছে, যেন প্যান্টটা নষ্ট না হয় এই কারণে এরা সিলিকা এর সাথে সংযুক্ত করে দিছে। আর এখানে সুন্দর একটা স্টিকার দেওয়া রয়েছে টমি জিন্সের ওয়াইকেকে জিপার। পাশাপাশি আরেকটা জোস কালার আসছে, সেটা হচ্ছে নেভি ব্লু কালার, সবার পছন্দ এই কালার। জাস্ট যারা এই প্যান্টগুলো যারা পরেন তারা আমাদের শোরুমে এসে একবার পরে দেখবেন যে আসলে প্যান্টগুলোর কোয়ালিটিটা কি। আচ্ছা, আরেকটা ওয়াশ আসছে এই কালারটা। আপনি যে কোনো ব্র্যান্ড শোরুমে এই প্যান্টগুলো নিতে গেলে আপনাকে দু হাজারের উপরে নিতে হবে, কিন্তু আমাদের যেহেতু ছোট দোকান আর আমরা সীমিত লাভ করি, মাত্র নয়শো টাকা করে এই প্যান্টগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন।